সবাইকে নমস্কার ও আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কানাড়া ব্যাংকের নতুন এটিএম কার্ড আপনার কাছে থাকলে পিন তৈরি করার কথা ভাবছেন? কিভাবে বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে কানাড়া ব্যাংকের এটিএম কার্ডের পিন বানাবেন তা এই ভিডিওতে আপনারা দেখবেন ও শিখবেন। আর চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চে লিখবেন কানাড়া ব্যাংক নেট ব্যাংকিং। প্রথম যে অপশানটি কানাড়া ব্যাংক নেট ব্যাংকিং, সেটিতে ক্লিক করবেন। নেট ব্যাংকিং লগ ইনে ক্লিক করবেন। ডেসক্রিপশানে দেয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে চলে আসতে পারেন। এখানে ইউজার নেম ও পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেম ও পাসওয়ার্ড কিভাবে বানাতে হয় সেই ভিডিওটি I button O description বক্সে পেয়ে যাবেন। ইউজার নেম, পাসওয়ার্ড ও ক্যাপচা দিয়ে লগ ইন করুন। কানাড়া ব্যাংকের অন্য ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। বাম দিকের ওপরে মেনুতে ক্লিক করুন। যেহেতু এটিএম কার্ডের পিন বানাবেন তাই কার্ডসে ক্লিক করুন। এবার ম্যানেজ ডেবিট কার্ডে ক্লিক করুন। আপনার কার্ড নাম্বার দেখিয়ে দেবে। কার্ড নাম্বারের পাশে যে গোল বক্সটি রয়েছে সেটিতে ক্লিক করুন। এখানে অনেকগুলি অপশন রয়েছে, তবে যেহেতু আপনারা পিন বানাবেন তাই পিন জেনারেশনে ক্লিক করুন। আপনার এটিএম কার্ডের এক্সপায়ারি মান্থ ও ইয়ার দিন। এবার সাবমিট করুন। আপনি আপনার এটিএম কার্ডের যে পিন রাখতে চান সেটি নিউ এটিএম পিনে দিন। কনফার্ম এটিএম পিনে ওই একই পিন দিন। এবার রিসেট করুন। কানাড়া ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করুন।
আপনি যে পিনটি তৈরি করেছিলেন সেটি কনফার্ম হয়ে গেছে। এবার ওকে করুন। তৈরি করা এটিএম কার্ডের পিনটি খাতায় বা ডায়েরিতে নোট করে রাখবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।